আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে মৌজা ম্যাপ ডাউনলোড করে নিতে পারি। হ্যাঁ, এটাই সত্যি, আমরা এখন থেকে সরাসরি অনলাইন থেকে মৌজা ম্যাপ সম্পূর্ণ ফ্রিতে পেতে পারি। তো কথা না বাড়িয়ে চলুন আমরা কম্পিউটার স্ক্রিন থেকে দেখে আসি কিভাবে মৌজা ম্যাপটি ফ্রিতে ডাউনলোড করতে পারি। তো সেটা করার জন্য আমাদেরকে প্রথমেই একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজারের সার্চ বারে গিয়ে লিখতে হবে M A P map space land space gov space B D, এটা লিখে সার্চ করে দিতে হবে। সার্চ করার পরে প্রথমেই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন land dot gov dot B D, এই ওয়েবসাইটটিতে চলে যাবেন। ওয়েবসাইটটিতে আসার পরে একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের ম্যাপটি লাল বর্ডার দিয়ে সিলেক্ট করা আছে। এরপরে বাম দিকে এখানে দেখতে পাচ্ছেন সার্চ মেনু, এখান থেকে বিভাগ, আমরা কোন বিভাগের মৌজা ম্যাপটি চাচ্ছি সেই বিভাগটি সিলেক্ট করে দিতে হবে। তো আমরা এখান থেকে ঢাকা সিলেক্ট করে দিলাম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা সিলেক্ট করার সাথে সাথে আমাদেরকে ঢাকা বিভাগের ম্যাপটি একটু জুম করে দেখানো হচ্ছে। এরপরে এখান থেকে আমরা জেলা সিলেক্ট করে দিব। এখান থেকে আমরা গোপালগঞ্জ জেলাটি সিলেক্ট করে দিলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে গোপালগঞ্জ জেলাটি একটু জুম করে দেখানো হলো। এরপরে আমরা এখান থেকে থানা অথবা উপজেলা এটা সিলেক্ট করে দিব। এখান থেকে আমরা টুঙ্গিপাড়া এটা সিলেক্ট করে দিলাম। টুঙ্গিপাড়া সিলেক্ট করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে টুঙ্গিপাড়া এরিয়াটি আমাদের দেখানো হচ্ছে। এরপরে এখান থেকে মৌজা, আমরা কোন মৌজার ম্যাপ চাচ্ছি সেই মৌজাটি সিলেক্ট করে দিব। এখান থেকে আমরা আটজুরি এই মৌজাটি সিলেক্ট করে দিলাম। এরপরে একটু অপেক্ষা করতে হবে। একটু অপেক্ষা করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে আটজুরি মৌজার সম্পূর্ণ ম্যাপটি এখানে দেখাচ্ছে। যদি আমরা একটু জুম করে দেখি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আটজুরি মৌজা ম্যাপটি সম্পূর্ণ আমাদের সামনে শো হয়ে গেছে। আমরা যদি এটাকে একটু হাইড করে দেখি, দেখুন আটজুরি মৌজা ম্যাপটির এক অংশ এখানে দেখাচ্ছে। এখন যদি আমরা এই মৌজাটির ম্যাপ আমাদের হাতে পেতে চাই, সেজন্য আমাদেরকে একটু ভিন্ন কৌশল অবলম্বন করতে হবে। যেহেতু আমরা এটিকে সম্পূর্ণ ফ্রিতে নেব, সেজন্য আমরা এটার এক অংশ এখানে নিয়ে এসে এখান থেকে আমরা এটার একটি স্ক্রিনশট নিয়ে নিব।
এই অংশের স্ক্রিনশট নেওয়ার পরে আমরা বাকি অংশটি কম্পিউটার স্ক্রিনে এনে এটারও একটি স্ক্রিনশট নিয়ে নিব। এরপর এখান থেকে সেভ করে নিব। বন্ধুরা, এরপরে যদি আমাদের এই মৌজা ম্যাপটির সিট আকারে মৌজা ম্যাপ চাই, সেক্ষেত্রে আমরা এখান থেকে সিট নম্বর সিলেক্ট করে দিব। এখান থেকে আমি দুই নম্বর সিট সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে একটু অপেক্ষা করতে হবে। একটু অপেক্ষা করার পরে আপনারা দেখতে পাচ্ছেন দুই নম্বর সিটের ম্যাপটি আমাদের এখানে দেখা যাচ্ছে। এটিকে যদি আমরা একটু জুম ইন করে দেখি তাহলে খুব স্পষ্টভাবে দেখতে পাবেন দুই নম্বর সিটের ম্যাপটি এখানে সম্পূর্ণ দেখা যাচ্ছে। এরপরে এখান থেকে যদি আমরা কোনো দাগ নাম্বার অথবা ফ্লোট নাম্বার দেখতে চাই, সেক্ষেত্রে আমরা এখান থেকে ফ্লোট নাম্বারের এখানে এসে আমরা কোন ফ্লোট নাম্বারটি বা দাগ নাম্বারটি দেখতে চাচ্ছি সেই নাম্বারের উপরে একটি ক্লিক করে দেব। তো আমি এখান থেকে সাতশো এক নাম্বারের উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে সাতশো এক নম্বর দাগটি আমার শো হয়ে গেছে। এখন যদি আমরা এই সাতশো এক নম্বর দাগ সম্পর্কে জানতে চাই তাহলে আমরা এই সাতশো এক নম্বর দাগের উপরে একটি ক্লিক করে দিব। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই দাগ সম্পর্কে কিছু বিস্তারিত বিবরণ দেওয়া আছে, যেমন দাগ নাম্বার, সার্ভের ধরন, সার্ভের বছর, প্রধান শ্রেণী, উপশ্রেণী ইত্যাদি। বন্ধুরা, এরপরে আমরা যদি আটজুরি এই মৌজার সম্পূর্ণ বিস্তারিত জানতে চাই, সেজন্য আমরা এই আটজুরি সিলেক্ট থাকা অবস্থায় ভূমি ব্যবহারের সারাংশ এখানে ক্লিক করে দেই। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আটজুরি মৌজার সম্পূর্ণ বিস্তারিত এখানে চলে আসছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন মোট দাগ সংখ্যা সাতশো উনপঞ্চাশ, অর্থাৎ আটজুরি মৌজায় আমাদের টোটাল সাতশো উনপঞ্চাশটি দাগ আছে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন প্রধান শ্রেণী অনুসারে জমি শতকরা পরিমাণ, এখানে এই আটজুরি মৌজার ভিতরে রাস্তা কত পার্সেন্ট আছে, নদী কত পার্সেন্ট আছে, জলাভূমি কত পার্সেন্ট আছে, আবাসিক কত পার্সেন্ট আছে, আবাদি জমি কত পার্সেন্ট আছে, এগুলো সম্পূর্ণ দেওয়া আছে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন উপশ্রেণী অনুসারে জমির শতকরা পরিমাণ, মৎস্য খামার কত পার্সেন্ট আছে, ফলের বাগান কত পার্সেন্ট আছে, পুকুর কত পার্সেন্ট, নদী, দুই ফসলি জমি, এক ফসলি জমি, কৃষি বনায়ন, গাছপালা বেষ্টিত গ্রামীণ বসতি, গ্রামীণ রাস্তা, জেলা সড়ক ইত্যাদি। বন্ধুরা, আমরা এছাড়াও এখান থেকে কোনো একটি দাগ কোন খতিয়ান নাম্বারে আছে এবং সেই খতিয়ান কার নামে আছে সেটা দেখে নিতে পারি। তো সেজন্য আমরা এখান থেকে একটি দাগের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে একটু অপেক্ষা করলেই আপনারা দেখতে পাবেন খতিয়ানের তথ্য এখানে লোডিং নিচ্ছে। একটু লোডিং নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে উনষাট লেখা চলে আসছে। অর্থাৎ আমরা যে তিনশো ছিয়াত্তর নম্বর দাগ সিলেক্ট করেছিলাম সেই দাগটি উনষাট নম্বর খতিয়ানের অন্তর্ভুক্ত। এখন যদি আমরা জানতে চাই এই উনষাট নম্বর খতিয়ান কার নামে আছে, সেটা জানার জন্য আমরা এই উনষাট লেখার উপরে একটি ক্লিক করে দিব। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন খতিয়ান নং উনষাট, মালিকের নাম আমির আলী, অর্থাৎ এই খতিয়ানটি আমির আলীর নামে আছে। এরপরে দেখতে পাচ্ছেন খতিয়ানের জন্য আবেদন। এখান থেকে আমরা সরাসরি খতিয়ানের জন্য আবেদন করতে পারবো এবং মাত্র একশো টাকার বিনিময়ে আমরা খতিয়ানটি সরাসরি অনলাইন থেকে নিতে পারবো। বন্ধুরা, আপনাদের অবগতির জন্য বলে রাখি যে এই ওয়েবসাইটে এখনও বাংলাদেশের সকল বিভাগ, সকল জেলার ম্যাপগুলি আপডেট করা হয়নি। তো সেজন্য অনেক বিভাগের অথবা অনেক জেলার ম্যাপ নাও পেতে পারেন। তবে এখানে পর্যায়ক্রমে বাংলাদেশের সকল জেলার সকল থানার ম্যাপ এখানে আপডেট করা হবে।